নমস্কার, Cooking With Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে করেছি চিকেন মাটির হাঁড়িতে। এটা বানিয়েছি কি করে তোমরা দেখে নাও। আর তোমরা আমার চ্যানেলটিকে যারা এখনও subscribe করনি তারা করে নিও, পাশে থেকো, আর like share comment করে জানিও। চলো তাহলে দেখো আমি মাটির হাঁড়িতে কি করে বানিয়েছি। এই চিকেনটা খুব সুন্দর স্বাদ হয়, যেহেতু মাটির হাঁড়ি তার স্বাদে গন্ধে অপূর্ব। তোমরা যদি এটাকে রান্না করো তাহলে অবশ্যই বুঝতে পারবে। একবার অবশ্যই ট্রাই করবে, খেয়ে দেখবে যে কেমন লাগছে। আজকে আমি যে চিকেনটা রান্না করেছি তার জন্য এখানে নিয়েছি আমি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখো এই চিকেনটাতে আমি কিভাবে রান্না করি এবং সেটা মাটির হাঁড়িতে কিভাবে করেছি তোমরা দেখো, আর কি কি আমি এর মধ্যে মশলা দিয়েছি। এখানে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি সব সমেত এগুলোকে একসাথে মেখে নেব। এই চিকেনটা খেতে ভীষণ ভালো হয় এবং মাটির হাঁড়িতে যেহেতু এটা বানাবো সেটা খেতে আরও টেস্ট হয়, খুব সুন্দর লাগবে। আমি হাতটা ধুয়ে নিয়ে এখানে লবণ দিয়ে দেব। আমার ঠিক যতটা পরিমাণ লবণ লাগবে আমি মাংসে সেইভাবে লবণ দিয়ে দেব। এবার কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিলাম, আর বেশি দেব না, কারণ চিকেনটাতে তেল বেরোয়। এখন শীতের চিকেন, এগুলোতে দেখো সব চিকেনের গায়ে চর্বি লেগে আছে, এগুলো থেকে ভালো তেল ছাড়বে। আমি আর তেল মনে হচ্ছে একটু লাগবে চিকেনে, আর একটু সামান্য তেল দিয়ে দিই। এটা দেখো ভালো করে মেখে নিচ্ছি। আর 2 চামচ, চা চামচে 2 চামচ তেল লাগবে। আর এর মধ্যে একটু টক দই দেব। এর মধ্যে আমি আর একটু সর্ষের তেল 2 চামচ মতো দিয়ে দিলাম। আর দইটাকে আমি ভালো করে 1 চামচ দই দিয়েছি, যেহেতু অল্প মাংস, সামান্য দইটাকে জলে গুলিয়ে আমি দিয়ে দিলাম। এটা টক দই ছিল। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে নিয়ে খুব কম আঁচ করে দিতে হবে, একদম সামান্য লো ফ্লেম করে দিতে হবে। আর এই দেখো এখানে আমি মাটির হাঁড়ি নিয়েছি। এই মাটির হাঁড়িতে আগেই আমি সর্ষের তেল চারিপাশে ভালো করে মেখে রেখেছি। এবার এটাকে খুব কম আঁচে বসিয়ে দিলাম। হাঁড়িটা ততক্ষণ একটু গরম হোক, আর এদিকে মাংসটাও 5 মিনিট মতো ম্যারিনেট হয়ে যাবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হাঁড়িটা গরম হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আমি এখানে একটা এলাচ, একটা লবঙ্গ আর কিছুটা দারুচিনি আমি এটা থেতো করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দেব।
আমি এর মধ্যে আর জল দেব না, এই দই আর মশলা এর মধ্যেই চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো, আমি আগেই বলেছি যে আমার আলু না হলে আমার ছেলের চলে না, তাই আগেই রান্নার আগেই ও বলল এর মধ্যে আলু দেবে তো, তাই ওর জন্য আমি এখানে দুটো আলু দিয়ে দিচ্ছি। এবার এই আলুটা এর মাঝে দিয়ে দেব, এই মাংস সিদ্ধ হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এবার দেখো, এখানে আমি এই হাঁড়ির জন্য মাটিরই একটা ঢাকনা নিয়েছি। ঢাকনাটা ধুয়ে এর পিছনটাও একটু ভালো করে আমি তেল বুলিয়ে রেখেছিলাম। এবার এটা এর মধ্যে ঢাকা দিয়ে দেব। এটা ভালো মতোই ঢাকা পড়ছে, আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় 25 থেকে 30 মিনিট মতো আমি এটা এইভাবে সিদ্ধ করব, একদম খুব কম আছে। তারপরে সিদ্ধ হয়ে গেলে, মাংসটা রেডি হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা খুব সুন্দর স্বাদের হয়, মাটির হাঁড়িতে খুব স্বাস্থ্যকর। এখন তো আমরা কেউই মাটির হাঁড়ির রান্না খাই না, আগের দিনে সবাই মাটির হাঁড়িতেই রান্না, মাটির কড়াইয়ে রান্না করতেন। আগে ঠাকুমারাও দেখেছি করতে, মাটির হাঁড়িতে ভাত রান্নাও হয়েছে। আমি আমার ছেলেকে কিন্তু খুব ছোটতে অল্প বয়সে আমি ঘুঁটের আগুন জ্বালিয়ে তাতে করে ছোট্ট মাটির হাঁড়িতে করে ওর জন্য ভাত রান্না করে খাইয়েছি। সেটা আমার শাশুড়ি মা বলতেন যে এটা, ওনারা বলতেন যে এটা চারার ভাত, সেটা বাচ্চাকে খাওয়ালে বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো হয়, রোগ ব্যাধি খুব কম হয়। ওই জন্য আমার ছেলেকে আমি ছোটবেলায় মাটির হাঁড়িতে ভাত রান্না করে ওর প্রয়োজন মতো অল্প একটুই রান্না করে ওকে খাওয়াতাম। তো অনেক দিন পর আজকে তোমাদেরকে আমরা বাড়িতে করে খেয়েছি, কিন্তু এটা তোমাদের সাথে আজকে রান্নাটা করে দেখাচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। এটা 25 মিনিট থেকে 30 মিনিট সময় লাগবে চিকেনটা সিদ্ধ হতে। এটা ততক্ষণে হোক, আমি অন্য কাজ সারি। মাংসর হাঁড়িতে ঢাকাটা দিয়ে আমার মনে পড়ল তোমাদের সাথে পেঁয়াজটা দেখানো হয়নি এবং আমি মাখাতেও ভুলে গেছিলাম। পেঁয়াজ কুচিগুলো এবার এর মধ্যে দিয়ে এটা ভালো করে মেখে নেব।
ঢাকাটা দেওয়ার পরপরই আমার মনে পড়লো, আরে যা, পেঁয়াজটা তো দেওয়া হয়নি। এই দেখো পেঁয়াজটা এখন আমি ভালো করে দিয়ে এবার মেখে নিয়ে ঢাকা দেব। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার 20, 25, 30 মিনিট মতো আমি এটা রেখে দেব এবং মাঝে আমি একবার করে একটু নেড়ে দেখে নেব যে নিচে ধরে যাচ্ছে কিনা। তোমরাও মাঝে মাঝে দেখে নেবে। আমি তোমাদেরকে পরে এটা রেডি হলে দেখাচ্ছি। দেখো 25 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে একটু দেখছি। মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম, তোমরাও মাঝে একবার চেক করে দেখে নেবে। অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই দেখো আলুগুলোও আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। আর দেখো মাংসগুলো একদম ছেড়ে ছেড়ে গেছে। এই যে মাংসগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, একদম ছেড়ে গেছে। আর কত সুন্দর রান্না হয়েছে দেখো। এটা আমি এর মধ্যেই রাখবো ঢেকে, কারণ মাটির যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা থাকবে। এটা একদম মাখা মাখা, দেখো বেশি ঝোল নেই। আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা কত সুন্দর হয়েছে। এই দেখো খুব অল্প ঢিমে আঁচে এটা রান্না করেছি এবং এটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা এটা একবার অবশ্যই এইভাবে মাটির হাঁড়িতে রান্না করে দেখবে। দেখো কত সুন্দর হয়েছে। আমার গরম লাগছে হাতে, হাঁড়িটা গরম হয়ে গেছে, তবু আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর কালার হয়েছে এবং সুন্দর গন্ধ বেরিয়েছে। এইভাবে তোমরা অবশ্যই একবার এভাবে রান্না করে খাবে এবং আমাকে comment করে জানাবে যে এই রান্নাটা খেয়ে তোমাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে like, share, comment অবশ্যই করবে।
সবাই ভালো থেকো। আর এই যে আমি নতুন নতুন রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই পাশে থাকবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না। চলো তাহলে আজকের মতো এখানেই। আমি এটা অন্য কোনো পাত্রে এটা রাখবো না, আমি এটা হাঁড়ির মধ্যেই রাখবো, আমি এখান থেকেই সার্ভ করব। তাহলে চলো আজকের মতো এখানেই, আবার অন্য দিন তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। টাটা।